জি ধন্যবাদ বিসমুল্লাই রহমান রাহীন আজকে ঢাকা আইনজীবী ফোরাম কর্ত্রিকা আয়োজিত এই একত্রিশ দফা কর্মশালা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব খুরশিদা আলম মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সম্মানিত সভাপতি জনাব জয়নাল আবেদিন উপস্থিত প্যাস্টার কায়সার উপস্থিত প্রখ্যাত আইনজীবী প্রফেসর বুরহান উদ্দিন উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিডিয়া সেলের আহ্বায়ক জানাব ডক্টর পাভেল সহ আমার সামনে উপস্থিত এই হলের ভেতরে এবং ক্যামেরার মাধ্যমে আমি দেখেছি যে একটি অন্য ঘরেও আরও আইনজীবী উপস্থিত আছেন যারা শুনছেন বা দেখছেন উপস্থিত সকল আইনজীবী বৃন্দ আসসালাম আলাইকুম আপনাদেরকে প্রথমে আন্তরিক ধন্যবাদ জানাই যে এই অনুষ্ঠানটিতে কথা বলার সুযোগ হওয়ার জন্য আমার আমার মনে হয় আপনারা ডক্টর পাভেলের কাছ থেকে আমাদের একত্রিশ দফার যে পুরো বিষয়টি এই বিষয়টি সম্পর্কে আমরা আপনারা এর মধ্যেই সম্পূর্ণভাবে মোটামুটিভাবে শুনেছেন এবং আমাদের লক্ষ্য কি উদ্দেশ্য কি সংক্ষিপ্তভাবে উনি তুলে ধরেছেন খুব সুন্দরভাবে এখন এই যে একত্রিশ দফা এই একত্রিশ দফাটির শুরু করার আগে আমরা যদি ভিন্নভাবে একটা বিষয় চিন্তা করি সেটি হলো যে একজন আপনারা আজকে যারা এখানে উপস্থিত আছেন সেটি সুপ্রিম কোর্ট হোক হাইকোর্ট হোক ঢাকা বার হোক অথবা বাংলাদেশের অন্য যে বারগুলো আছে সবগুলো বারের কেউ না কেউ কোনো না কোনো সদস্য আজকে এখানে উপস্থিত আছেন একজন আইনজীবী হিসাবে যদি আপনি একটু পিছনে ফিরে তাকান তাহলে বিগত পনেরো ষোলো বছর বা সতেরো বছর আমরা যদি সেই ওয়ান ইলেভেন থেকে ধরি তাহলে আপনি আপনার যে সেক্টরটি এই সেক্টরে কি অবস্থা হয়েছে কি অরাজকতা হয়েছে কি অবিচার কি অন্যায় হয়েছে এটি আপনাদের প্রত্যেকের মেমোরিতে রয়ে গিয়েছে স্মৃতিতে রয়ে গিয়েছে এখন প্রিয় উপস্থিতিবৃন্দ ঠিক একইভাবে যেহেতু আপনারা এমন একটি পেশায় আছেন আপনাদেরকে আপনার পেশাগত দায়িত্বের কারণে বিভিন্ন মানুষের সাথে আপনাদেরকে মিশতে হয় কথা বলতে হয় আপনি একজন লয়ার কিন্তু লয়ার হিসেবে আপনাকে পেশাগত কারণেই ব্যবসায়ীর সাথে কথা বলতে হয় আপনাকে পেশাগত কারণে ডাক্তারের সাথে কথা বলতে হয় ইঞ্জিনিয়ার সাথে কথা বলতে একজন শিক্ষকের সাথে কথা বলতে হয় একজন গৃহিণীর সাথে কথা বলতে হয় একজন ছোট মুদির দোকানদার হোক বা একজন ছোট ব্যবসায়ী হোক বা যে কোনো পেশার সাংবাদিক হোক যে কোনো পেশার মানুষের সাথে কম বেশি কথা বলতে হয় আপনার পেশাগত কারণে এবং সবার কাছ থেকে বিগত পনেরো বছর বিভিন্নভাবে আপনারা বিভিন্ন নির্যাতনের কাহিনী শুনেছেন অত্যাচারের কাহিনী শুনেছেন ডিপ্রাইভ যেই শব্দটি বাংলাদেশে বহুল এখন জনপ্রিয় আলোচিত বৈষম্য যেই শব্দটি এই বৈষম্যের শিকার হয়েছেন বহু লক্ষ কোটি মানুষ এই বাংলাদেশের আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ যে সকল রাজনৈতিক দল স্বৈরাচারের সময় মানুষের অধিকার আদায়ের আন্দোলনে সোচ্চার ছিল মানুষের অধিকার রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে সোচ্চার ছিল সেই সকল দলের নেতা বা কর্মীদের কি অবস্থা হয়েছে তার চাক্ষুষ প্রমাণ হচ্ছে না আপনারা অর্থাৎ আপনাদের এই সেক্টর সহ আইন সেক্টর সহ বিচার ব্যবস্থা সহ সর্বক্ষেত্রে একটি অরাজক অবস্থা ছিল একটি ভঙ্গুর পরিস্থিতি হয়ে গিয়েছে হয়ে গিয়েছিল না হয়ে গিয়েছে অর্থাৎ এখনো ক্ষেত্র চলমান আছে প্রিয় উপস্থিতিবৃন্দ এখানে বক্তারা উল্লেখ করেছেন আপনাদের কাছে আমি যতটুকু জানি আপনাদের প্রত্যেকের কাছে একটি ছোট বুকলেটও পৌঁছে গিয়েছে বোধ হয় বাইনা অনুষ্ঠানের শুরুতেই এবং সেখানে যদি আপনারা দেখেন সেখানে একটি ডেইট লেখা আছে যে কবে আমরা প্রথম এই একত্রিশ দফাটি উপস্থাপন করেছিলাম দেশের মানুষের কাছে দেশের সামনে আমরা উপস্থাপন করেছিলাম প্রথমে এটি একত্রিশ দফাটি একত্রিশ দফা ছিল না এটি ছিল সাতাইশ দফা এখানে বোরহান সাহেব খুব সুন্দরভাবে বলেছেন ওনার বক্তব্যে যে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান কর্তৃক ঘোষিত যে উনিশ দফা ছিল সেখান থেকে আমরা নিয়েছি যা বর্তমান সময়ের সাথে বা ভবিষ্যতের সাথে সামঞ্জস্যপূর্ণ সময়ের সাথে কিছু কিছু জিনিসটা অবশ্যই পরিবর্তিত হয় এরপরে আমরা ভিশন টোয়েন্টি থার্টি দেশ বেগম খালেদা জিয়া যেটি উপস্থাপন করেছিলেন সেখান থেকেও নিয়েছি আমরা প্রথমে এটিকে সাতাইশ দফা হিসাবে উপস্থাপন করেছিলাম পরবর্তীতে আমাদের সাথে যে সকল আমি রাজনৈতিক দল ছিলেন তাদেরও মতামত নিয়েছি তারাও কিছু কিছু মতামত নিয়েছেন তারপরে আমরা এটিকে একত্রিশ দফায় নিয়ে আসি সাতাইশ থেকে অন্যান্য যে সকল রাজনৈতিক আমাদের সাথে রাজনৈতিক দল ছিলেন আন্দোলনে তাদের মতামতের ভিত্তিতে তাদেরও কিছু সাজেশন ছিল সেটার ভিত্তিতে আমরা একত্রিশ দফায় নিয়ে আসে এখন এই একত্রিশ দফাটি আমরা প্রায় আড়াই বছর আগে দেশের মানুষের সামনে উপস্থাপন করেছি দেশের সামনে উপস্থাপন করেছি যেই পয়েন্টটি দিয়ে আমি আপনাদের সামনে আলোচনা আমার বক্তব্য শুরু করেছি যে প্রত্যেকটি সেক্টর কি অবস্থা হয়েছে সেটি কম বেশি চাক্ষুষ প্রমাণ আপনারা সেটি বিভিন্নভাবে ভাবে আপনারা সে বিষয়ে ধারণা আছে আপনাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের মানুষের সমর্থনের ভিত্তি করে এর আগে কয়েকবার রাষ্ট্র পরিচালনা করেছে যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা আছে হ্যাঁ আমরা অতীতে রাষ্ট্র পরিচালনা করেছি হতে পারে ক্ষেত্র বিশেষে আমাদের কিছু কিছু ভুল হয়েছে আমরা যেভাবে অনেক জিনিস করতে চেয়েছি হয়তো পারিনি বিভিন্ন সীমাবদ্ধতার কারণে কিন্তু আমাদের একটি অভিজ্ঞতা আছে এই দলের অভিজ্ঞতা আছে এই দলে অভিজ্ঞতা সম্পন্ন মানুষ আছেন যারা রাষ্ট্র পরিচালনা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিলেন আমরা এই সব কিছুর আলোকে বিবেচনা করে আলোচনা করে একত্রিশ দফাটি আমরা উপস্থাপন করেছি আমরা দেখেছি যে স্বৈরাচারের সময় বিশেষ করে এটির প্রক্রিয়াটি শুরু হয়েছিল ওয়ান ইলেভেনের গভর্নমেন্টের সময় থেকে এবং পরবর্তীতে যে পলাতক স্বৈরাচার তাদের সময় এটি কন্টিনিউ করেছে আমরা অর্থনীতির কথা বলি আমরা কৃষির কথা বলি আমরা শিল্পের কথা বলি আমরা শিক্ষার কথা বলি আমরা স্বাস্থ্যের কথা বলি বিচার ব্যবস্থা তো অবশ্যই আছে আমরা প্রশাসনের কথা বলি সেটি সিভিল প্রশাসন হতে পারে সেটি পুলিশ প্রশাসন হতে পারে সেটি মিলিটারি প্রশাসন হতে পারে আমরা যেই সেক্টরের কথা বলি না কম বেশি প্রত্যেকটি সেক্টরকে ধ্বংস করে ফেলা হয়েছিল ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হয়েছিল কেন নিয়ে যাওয়া হয়েছিল কিভাবে নিয়ে যাওয়া হয়েছিল এগুলো লম্বা স্টোরি সেগুলোতে যাওয়ার প্রয়োজন নেই যেই কথাটি আমি আপনাদের সামনে বলছিলাম যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেহেতু রাষ্ট্র পরিচালনার একটি অভিজ্ঞতা এই দলের আছে এই দলের সেই সকল ব্যক্তি আছেন যারা রাষ্ট্র পরিচালনা করেছেন সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছেন দেখেছেন অভিজ্ঞতার আলোকে আমরা দেখেছি যে আমরা যদি কতগুলো এখন পলিসি সিদ্ধান্ত গ্রহণ না করি তাহলে এই দেশকে ধ্বংস থেকে রক্ষা করা সম্ভব নয় যে সময় বাংলাদেশের কোনো ব্যক্তি বর্তমানে আমরা অনেককে শুনছি এইরকম বিভিন্ন সংস্কার প্রস্তাব উপস্থাপন করছেন যেটি একটি খুব ভালো বিষয় বলে আমি মনে করি প্রত্যেকটি মানুষেরই চিন্তা ভাবনা আছে বক্তব্য আছে বিভিন্ন বিষয় সম্পর্কে ধারণা আছে জ্ঞান আছে প্রত্যেকেই তাদের তাদের আইডিয়াটি শেয়ার করতে পারেন উপস্থাপন করতে পারেন কিন্তু যে সময় কেউ সাহস করেনি স্বৈরাচারের মুখের উপরে দাঁড়িয়ে স্বৈরাচারের চোখে চোখ রেখে বলতে যে এই এই বিষয় সংস্কার করা প্রয়োজন এই বিষয়ে দেশ ধ্বংসের দ্বার প্রান্তে ঠিক সেই সময় বাংলাদেশ জাতীয়তাবাদ দল তার সাথে যে সকল রাজনৈতিক দল আন্দোলনে আমরা রাজপথে ছিলাম সকল দল মিলিতভাবে আমরা একত্রিশ দফা উপস্থাপন করেছি আজকের অনেক অনেক ব্যক্তিবর্গই সেদিন সংস্কারের স্বর ধার কাছে ওনারা ছিলেন না কিন্তু সেদিন বিএনপি সহ বিএনপির সাথে সমমনা মানুষগুলো সমমনা দলগুলো আমরা একত্রিশ দফা উপস্থাপন করেছিলাম এখন যে কথাটি একটু আগে আপনাদের সামনে বলেছি যে একত্রিশ দফার ভিতরে কি কি আছে বা একত্রিশ দফা কেন কোন লক্ষ্যে প্রিয় সহকর্মী বৃন্দ অভিজ্ঞতা তো অবশ্যই আছে এবং অভিজ্ঞতার সাথে সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এটির লক্ষ্য এবং উদ্দেশ্য কি আমরা একটি রাজনৈতিক রাজনৈতিক দল আমাদের এসব থাকবে আমরা চাইব আমাদের লক্ষ্য কৃষি নিয়ে আমরা কি ভাবি কৃষিকে কিভাবে আমরা সবচেয়ে বেশি কন্ট্রিবিউট করতে পারি অথবা কৃষি থেকে সবচেয়ে বেশি কিভাবে মানুষ উপকৃত হতে পারে কৃষিকে কীভাবে উন্নত করা যেতে পারে শিক্ষা শিক্ষা নিয়ে আমরা কিভাবে দেশের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা কিভাবে গড়ে তুলতে চাই কিভাবে দেশকে এগিয়ে নেওয়ার জন্য ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষা ব্যবস্থাকে সাজালে ভবিষ্যৎ প্রজন্মকে এগিয়ে নিয়ে যাওয়া দেশকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে কিভাবে স্বাস্থ্য স্বাস্থ্য ব্যবস্থাকে কিভাবে সাজালে দেশের মানুষের কাছে স্বাস্থ্য সেবা পৌঁছে দেওয়া সম্ভব হবে আমরা দেখেছি বাংলাদেশ থেকে বহু বহু মানুষকে চিকিৎসার জন্য চলে যেতে হয় যে চলে যান যারা এফোর্ড করতে পারেন বিভিন্ন দেশে যান তারা যান শিক্ষা নিয়ে বিভিন্ন রিপোর্ট বের হয়েছে সেই রিপোর্টের ভিত্তিতে আলোচনা করলে মনে হবে একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার ধারণা আপনারাও বিশ্বাস করবেন বা মনে করার যথেষ্ট কারণ আছে যে এর আগে যে পলাতক স্বীরাচার সরকার তারা ইচ্ছাকৃত ভাবেই সেবাকে নষ্ট করে দিয়েছিল কারণ যে কোনো একটি জায়গায় যে কোনো একটি দেশকে একটি সুবিধা দেওয়ার জন্য তো এটা বিবেচনা করলে বিভিন্ন বিষয় আসে জ্বালানি বা জ্বালানি সংক্রান্ত বিষয় যদি আমরা দেখি আমাদের বিদ্যুৎ সেক্টর বা জ্বালানি সেক্টর সব কিছু বিবেচনা করলে এরকমই একটি ধারণা ফুটে উঠে আমাদের দেশের পানি ব্যবস্থা আমরা কী কিভাবে কীভাবে পানি ব্যবস্থা করতে চাই কয়েকদিন আগে আপনারা খেয়াল করেছেন যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিস্তা বাঁচাও এরকম একটি কর্মসূচি সাথে আমরা সম্পৃক্ত হয়েছে। দলের অবস্থান থেকে আমরা কর্মসূচি গ্রহণ করেছি এই যে বিষয়গুলো শিক্ষা বলেন স্বাস্থ্য বলেন দেশের কৃষি বলেন এই যে তিস্তার কথা বললাম ফারাক্কার বিষয়ে আমরা উল্লেখ করেছি আমরা অতীতে যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিলাম দেশ নেত্রী খালেদা জিয়া শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান ফারাক্কা চুক্তি করেছেন দেশ নেত্রী খালেদা জিয়া যখন দায়িত্বে ছিলেন সেই সময় আমরা যখন আমাদের পক্ষে মনে হয়েছে সরকার মনে করেছে আমরা জাতিসংঘের বিষয়টি উপস্থাপন করেছি যে আমরা আমাদের ন্যায্য হিসা চাই এইভাবে এই বিষয়গুলো এই বিষয়গুলো বিভিন্নভাবে একত্রিশ দফায় নিয়ে আসা হয়েছে কারণ আমাদের রাজনৈতিক দল হিসেবে একটি লক্ষ্য আছে একটি উদ্দেশ্য আছে কিভাবে আমরা দেশকে সামনে নিতে চাই প্রিয় উপস্থিতিবৃন্দ একটি একত্রিশ দফার মধ্যে মনে হয় আরেকটি বিষয় আছে বোরহান সাহেব খুব সুন্দরভাবে ওখানে তুলে ধরেছেন একটি তো আছে এইসব কর্ম পরিকল্পনা যেখানে আমরা মানুষের সে বেকার হোক সেটি অর্ধশিক্ষিত হোক অল্প শিক্ষিত হোক শিক্ষিত বেকার হোক বেকারদের কর্মসংস্থান কিভাবে করতে চাই আমরা শিল্প ব্যবস্থাকে কিভাবে সাজাতে চাই একটু আগে আমি বলেছি কৃষি স্বাস্থ্য এইগুলো সেক্টর অর্থাৎ যেগুলোতে মানুষ সরাসরি উপকৃত হবে যেগুলোতে মানুষ উপকৃত হবে মানুষ স্বস্তিতে থাকবে এরকম কতগুলো সাবজেক্ট আছে আর আরেকটি ভাগ আছে যেই ভাগটির সাথে কম বেশি পেশাগত কারণে আপনাদের একটি সম্পর্ক আছে সেটি যেমন উল্লেখ করতে হয় যেমন আমরা বলেছি আপার হাউস বা দ্বিকক্ষ বিশিষ্ট একটি বিষয় আমরা বলেছি আমরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে পুনর্বর্তন করতে চাই আমরা বলেছি যে আমরা যেটি আছে যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার একটি ভারসাম্য আমরা বলেছি যে আমরা মনে করি যে দেশের এই সংসদ যে ব্যবস্থা এই ব্যবস্থার মধ্যে স্বাভাবিক যেহেতু সংসদীয় ব্যবস্থা এখানে প্রধানমন্ত্রী হয় এবং আমাদের একটি মনে করার কারণ আছে বিভিন্ন বিবেচনায় আমরা মনে করি যে যে স্বৈরাচার ব্যবস্থাটি এটিকে যদি আমরা ঠিক করতে চাই এটির হাত থেকে যদি দেশকে রক্ষা করতে চাই আমরা মনে করি যে একজন ব্যক্তি পরপর দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না এখন প্রিয় উপস্থিতিবৃন্দ এইটি আরেকটি সেক্টর এটি আরেকটি সেক্টর এই যে আইনগত বিষয় বা এই যে নৈতিক কতগুলো বিষয় এটি আরেকটি সেক্টর এখানে দুটো ভাগ আছে একত্রিশ দফার মধ্যে নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন একটি হচ্ছে প্রত্যেকদিন মানুষের প্রতিটি মানুষের সাথে কীভাবে মানুষের জীবনযাত্রা বা লাইফকে একটা বেটার পজিশনে নেওয়া যায় সকলের সব শ্রেণী প্রেশার মানুষকে সেটি একটা চ্যাপ্টার আরেকটি চ্যাপ্টার আছে নৈতিক কতগুলো বিষয়ের পরিবর্তনের বা নৈতিক কতগুলো বিষয়ের উন্নতি সেটি আমাদের রাজনৈতিক সবকিছু চিন্তা চেতনার পরিবর্তন এখন অবশ্যই এখানে বোরহান সাহেব আবার বলতে হচ্ছে আমাকে ওনার কথা উনি একটি কথা বলেছেন যে এই বিষয়গুলোকে যদি আমাদের অ্যাড্রেস করতে হয় বা যে কোনো বিষয় যদি আমরা অ্যাড্রেস করতে চাই না কেন এই বিষয়গুলোকে অবশ্যই অবশ্যই পার্লামেন্টের মাধ্যমে করতে হবে সংসদের মাধ্যমে করতে হবে সংসদবিহীন একটি সরকার যত যাই করুক সেই বিষয়গুলো আমার ঠিক বোধগম্য নয় একজন পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট হিসাবে একজন রাজনৈতিক ব্যক্তি রাজনৈতিক কর্মী হিসাবে আমার বোধগম্য নয় যে কিভাবে ইমপ্লিমেন্ট করা সম্ভব একটি পার্লামেন্ট ছাড়া কারণ যারা সংস্কারের কথা বলছেন আমার ধারণা নিশ্চয়ই ওনারাও এতটুকু বুঝতে সক্ষম যে যাই করি না কেন কারণ অতীতে দেখা গিয়েছে যে অনেকে এরকম অনেক সংস্কারের কথা বলেছে কিন্তু যখন পার্লামেন্ট বসেছে আমরা ওয়ান ইলেভেনের সময় দেখেছি তারও অনেক বড় বড় সুন্দর সুন্দর কথা বলেছিল অনেকগুলো সংস্কার পুস্তক কি কি সব করেছিল কিন্তু পরবর্তীতে যখন পার্লামেন্ট বসেছে স্বৈরাচার যখন ক্ষমতা গ্রহণ করেছে খুব ক্লিয়ারলি বলা যায় কম বেশি এটি বলার জন্য রকেট সায়েন্সের প্রয়োজন হয় দুই হাজার আট সালের নির্বাচনে সেখানে ঘাপলা ছিল সেটি যে স্বৈরাচার যে ক্ষমতায় ছিল তার বিভিন্ন কথাবার্তা থেকে বেরিয়ে এসেছে এগুলি ঐতিহাসিকভাবে প্রমাণিত এছাড়াও ইলেকশন রেজাল্ট অ্যানালাইসিস করলে আমরা দেখেছি দুই হাজার আট সালে তারপরেও গণতন্ত্রের স্বার্থে আমরা সেটিকে একসেপ্ট করে নিয়েছিলাম সেই সময় তো আমরা যদি দেখি তাহলে আমরা দেখেছি যে তখনও সেই সব সংস্কার প্রস্তাবকে সংস্কার প্রস্তাবকে তখন অন্যভাবে চেঞ্জ করে ফেলা হয়েছিল করা হয়নি কারণ সেটি প্রকৃত জনগণের ভোটে নির্বাচিত সংসদ ছিল না জনগণের ভোটে দু সালে প্রকৃত জনগণের ভোটে ছিল না এবং এইবার আর সেইবারের তফাৎটা এটাই হচ্ছে যে এইবার সংস্কারের প্রস্তাব সবচাইতে প্রথম বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের সামনে এবং দেশের মানুষের সামনে উপস্থাপন করেছে আর কেউ করার আগে সবচাইতে আগে আমরা করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেহেতু আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই সংস্কার প্রস্তাব সবচাইতে আগে উপস্থাপন করেছি কমিটমেন্ট করেছি আমরা বাংলাদেশের মানুষের কাছে সেজন্যই এটিকে পর্যায়ক্রমিকভাবে ধারাবাহিকভাবে এটিকে সাকসেসফুল করা অথবা এটি প্রতিশ্রুতি পূরণ করা এটি আমাদের একটি পবিত্র দায়িত্ব এবং এই পবিত্র দায়িত্ব যদি আমাদেরকে পর্যায়ক্রমিকভাবে বাস্তবতা নিরিখে আমাদেরকে এটিকে পূরণ করতে হয় অবশ্যই একটি সংসদের প্রয়োজন আছে কারণ সংসদ ছাড়া একটি নির্বাচন যেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ প্রকৃতভাবে তাদের রায় প্রদান করতে পারবে সেই রায়ের মাধ্যমে যেটাই রেজাল্ট হোক না কেন সংসদের স্বচ্ছ এবং স্বাভাবিক নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যেই রায়টি হবে সেই রায়ের মাধ্যমে সংসদ যেটাই হোক না কেন সেই সংসদ একমাত্র সংস্কার প্রস্তাবকে বাস্তবে রূপ দিতে সক্ষম হবে প্রিয় উপস্থিতিবৃন্দ বিভিন্ন ব্যক্তি বিভিন্ন বিষয় কোন নির্বাচন আগে হবে কোন নির্বাচন পরে হবে বিভিন্ন বিভিন্নজনের বিভিন্ন দাবি হয়তো থাকতেই পারে এটিতে থাকতেই পারে কিন্তু আমাদেরকে আজকে একটি বাস্তবতা মনে হয় বিবেচনা করতে হবে সেই বাস্তবতা আমরা যদি আমাদের চারিদিকে তাকাই তাহলে আমরা একটি অস্থিরতা হয়তো লক্ষ্য করতে পারি বিভিন্ন টিভি টক থেকে আরম্ভ করে বিভিন্ন ব্যক্তি যারা বিভিন্নভাবে তাদের রাজনৈতিক বক্তব্য উপস্থাপন করেন বিভিন্ন মাধ্যমে ইলেকট্রনিক মাধ্যম সব বিভিন্ন মাধ্যমে প্রত্যেক জায়গায় আমরা দেখছি যে একটি অস্থিরতা বিরাজ করছে এই অস্থিরতা বিরাজ করার হয়তো একটি মূল কারণ হতে পারে যে স্বাভাবিকভাবেই এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার আছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের আমরা মনে করি মূল দায়িত্ব হচ্ছে অন্তর্বর্তীকালী সরকারের মূল দায়িত্ব হচ্ছে সেটি অর্থাৎ দেশের মানুষ যেই সিদ্ধান্ত নিতে চায় সেই সিদ্ধান্তের সাথে একমত পোষণ করা এবং দেশের মানুষকে তার সিদ্ধান্ত নিতে সহযোগিতা করা সেই ব্যবস্থা করা রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করতে সহযোগিতা করা এটি হওয়া উচিত তাদের মূল লক্ষ্য আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন কথাবার্তা সরকারের বিভিন্ন ব্যক্তির বিভিন্ন কথাবার্তা থেকে আমাদের কাছে মনে হচ্ছে তারা এবং বিভিন্ন ব্যক্তির আলোচনা থেকেও ফুটে উঠছে যে তারা সম্ভবত তাদের লক্ষ্য থেকে কিছুটা হলেও বিচ্ছিত হচ্ছেন ক্ষেত্র বিশেষে এবং বিভিন্ন স্টেটমেন্ট থেকে বিভিন্ন ব্যক্তির বিভিন্ন স্টেটমেন্ট থেকে বিভিন্ন রকম কনফিউশনের তৈরি হচ্ছে বিভিন্ন কনফিউশন তৈরি হচ্ছে মানুষ বিভিন্নভাবে কনফিউজ হচ্ছে প্রিয় উপস্থিতিবৃন্দ খুব স্বাভাবিকভাবে রাজনীতিতে যখন কনফিউশন থাকবে অস্থিরতা তখন দেখা দিবে আমাদের এবং এই অস্থিরতার কারণে প্রত্যেকটি দেশের প্রত্যেকটি মানুষ সমস্যার সম্মুখীন হবে কারণ যখনই রাজনৈতিক অস্থিরতা থাকবে রাজনৈতিক স্টেবিলিটি যদি আমরা এনশিয়োর করতে না পারি তাহলে আমরা যে যত সংস্কারই ঘোষণা করি না কেন যে যত নীতি গ্রহণ করি না কেন কোনোটি সাকসেসফুল হবে না রাজনীতি অস্থির হলে এটি এফেক্ট করবে অর্থনীতিতে এবং অর্থনীতি এফেক্ট করবে সব কিছুকে অর্থনীতি এফেক্ট করবে সব কিছুকে সেই জন্যেই অর্থনীতি এফেক্ট করবে এমনকি আপনারা যারা আইন পেশার সাথে সম্পৃক্ত আছেন আপনার পেশাকে এফেক্ট করবে খুব স্বাভাবিকভাবে একজন ক্ষুদ্র মুদি দোকানদার বলি একজন রিক্সা চালক বলি একজন সিএনজি চালক বলি একজন মাঝারি ব্যবসায়ী বলি যে কারো কথাই বলি না কেন প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু এফেক্ট করবে এবং প্রতিটি মানুষ ক্ষতিগ্রস্ত হবে সেই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত অন্তর্বর্তীকালীন আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত অবশ্যই দেশকে আগামী দিনে একটি যত দ্রুত সম্ভব একটি স্টেবল স্থিতি অবস্থার কাছে নিয়ে আসা আমরা যখন একটি স্থিতি অবস্থার মধ্যে নিয়ে আসবো সারা পৃথিবীতে যেটি গ্রহণযোগ্য বিষয় যে রাজনৈতিক অস্থিরতা বলুন বা রাজনৈতিক আলোচনা বলুন রাজনৈতিক রাজনৈতিক তর্ক বিতর্ক বলুন সেটিকে সংসদের মধ্যে নিয়ে আসা সংসদই হচ্ছে সবচেয়ে বড় জায়গা সবচেয়ে মূল জায়গা যেখানে রাজনৈতিক বিষয়ে আলোচনা সিদ্ধান্ত যাই হোক না কেন সেটি সংসদের মধ্যে হয়ে থাকে আমরা যদি সংসদকে কার্যকর করতে যত দেরি করব এই অস্থিরতা এই তর্ক বিতর্ক সবকিছু তখন সংসদের বাইরে চারিদিকে ছড়াতে থাকবে এবং সংসদের বাইরে যত বেশি এটি ছড়াবে তত সব জায়গায় বিভিন্নভাবে অর্থনীতিকে শুরু করে সামাজিক অবস্থান থেকে শুরু করে সকল জায়গায় একটি অস্থিরতা দেখা দেবে যা সামগ্রিকভাবে দেশকে ক্ষতিগ্রস্ত করবে কাজেই প্রিয় উপস্থিতিবৃন্দ আপনারা এখানে আছেন আপনাদের নামের সাথে একটি লার্নের শব্দ সবসময় ব্যবহার করা হয় এবং এই কথাটি কম বেশি আমরা সবাই বিশ্বাস করি এটি যথার্থতা আছে সেজন্যই আজকে এখানে যেই উপস্থিতিবৃন্দ আপনারা উপস্থিত আছেন আপনারা আমি মনে করি সমাজের একটা দর্পণ হিসাবে আপনাদেরকে আমরা বিবেচনা করতে চাই এবং সেই জন্যই আপনাদের এখানে বিশাল একটি ভূমিকা আছে এখানে আপনারা এই পেশার সাথে যারা জড়িত আছেন আপনাদের একটি বিশাল ভূমিকা আছে কি সেই বিশাল ভূমিকা সেই বিশাল ভূমিকাটা হচ্ছে যে এই যে আমি যেভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি যে দেশে একটি স্থিতি অবস্থা প্রয়োজন আমাদের স্বৈরাচার দেশকে যে অবস্থায় রেখে গিয়েছে পলাতক স্বৈরাচার দেশে অবশ্যই দ্রুত একটি স্থিতি অবস্থার প্রয়োজন উপস্থিতিবৃন্দ আহ একটি কথা আমি জানি না এই কথাটি কে কিভাবে গ্রহণ করবেন তবে একটি কথা আমি মনে করি আহ দেখুন তালি পাওয়া কথা বলা খুব সহজ ব্যাপার কিন্তু ক্লাপিং পাওয়ার জন্য এরকম রাজনীতির চটকদার এরকম অনেক কথা থাকে কথা যেগুলো আমরা বলতে পারি বাট বাস্তবতা বা বাস্তব কিন্তু অনেক ভিন্ন অনেক রুডো। বাস্তবে আমাদেরকে অনেক বিষয়ে ডিল করতে হয় আমাদেরকে আমাদেরকে বলতে আমরা সকলকে আমাদেরকে মেনে চলতে হয় বুঝে চলতে হয় সেজন্যই আমি বলছি যে আজকে যেই কথাগুলো আমি আহ বলার চেষ্টা করেছি আপনাদের সামনে বলতে চাইছি আপনাদের সামনে সেটি হচ্ছে যে আমরা যত দ্রুত দেশে একটি স্থিতি অবস্থা মানে এটি আগে করব না ওটি আগে করব ওটি আগে করব না এটি আগে করব। এই তর্ক বিতর্ক যদি চলতে থাকে তাহলে সামগ্রিকভাবে জাতি কিন্তু ক্ষতিগ্রস্ত হবে আরো বেশি দেশ তো ক্ষতিগ্রস্ত হবে এবং বিভিন্ন সমস্যা দেখা দিবে সেজন্যই আমরা মনে করি বিএনপির অবস্থান থেকে আমরা মনে করি রাজনৈতিক দল হিসাবে আমরা মনে করি একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি মনে করি দেশে যত দ্রুত সম্ভব একটি স্থিতি অবস্থা আনা সম্ভব তত দ্রুত দেশকে ধ্বংসের কিনারা থেকে ধীরে ধীরে বের করে নিয়ে আসা সম্ভব সরিয়ে নিয়ে আসা সম্ভব অনেকেই বলে থাকেন কোন কোন ব্যক্তি আমি শুনেছি অনেকে অনেকের না বলেও কোনো কোনো ব্যক্তি বলার চেষ্টা করেন বা বলে থাকেন যে নির্বাচন হলেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে নির্বাচন হলেই যে সব সমস্যার সমাধান হয়ে যাবে সে কথাটি এইভাবে না বলে আমরা চিন্তা করতে পারি নির্বাচন হলে যেহেতু একটি স্থিতি অবস্থা আসবে এবং ধীরে ধীরে রিফর্ম কাজগুলো শুরু হবে সমস্যাগুলোর প্রকটতা তীব্রতা ধীরে ধীরে কমা শুরু করবে এবং নির্বাচন হলে সমস্যাগুলোর সমাধান কিভাবে করা যায় এটি দায়িত্বপ্রাপ্ত হবেন বিভিন্ন মানুষ যখন দায়িত্বপ্রাপ্ত হবেন স্বাভাবিকভাবেই তারা বসবেন তারা আলোচনা করবেন তারা কাজ করবেন একদিনে কোনো কিছুই হবে না বাট পসিবিলিটি শুরু হবে সম্ভাবনা শুরু হবে কাজেই প্রিয় উপস্থিতিবৃন্দ আজকে আমরা এখানে একত্রিশ দফার কর্মশালায় অনুষ্ঠানে যোগদান করেছি এই একত্রিশ দফার লক্ষ্য উদ্দেশ্যই ছিল দেশ এবং দেশের মানুষ কিভাবে দেশের মানুষের অবস্থার উন্নতি ঘটনা যায় কিভাবে দেশের উন্নতি ঘটনা যায় এই একত্রিশ দফা বাস্তবায়নের সুযোগ যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনে বাংলাদেশের মানুষের সমর্থনে সরকার গঠনে সক্ষম হয় তাহলে এই একত্রিশ দফা আমরা পূরণে আমরা যথাসাধ্য আমাদের অবশ্যই চেষ্টা থাকবে কিন্তু কিন্তু একত্রিশ দফাকে যদি আমাদের বাস্তবায়ন করতে হয় তাহলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি একত্রিশ দফা বাস্তবায়ন করতে হলে একত্রিশ দফা আপনারা যদি খুব ভালো করে দেখেন আমরা আমাদের অবস্থান থেকে একত্রিশ দফা দিয়েছি অন্তর্বর্তীকালীন সরকার বেশ কয়েকটি ছয়টি বোধ কমিশন গঠন করেছেন তারাও বিভিন্ন বিষয়ে সুপারিশ দিয়েছেন আপনারা যদি মিলিয়ে দেখেন দেখবেন খুব একটা বেশি তফাত নেই একত্রিশ দফার সাথে খুব একটা বেশি ডিফারেন্স নেই কিছু কিছু থাকতেই পারে না থাকার কোনো কারণ নাই তাদের কিছু কিছু বিষয় মনে হয়েছে ওনারা দিয়েছেন এটা দিতেই পারেন ওনারা কিন্তু মূল বা বেসিক বিষয়গুলোর মধ্যে কোনো তেমন কোনো পার্থক্য নেই তাই যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আমরা মনে করি এবং একই সাথে আপনারা প্রথমেই যেই কথাটি বলেছি আহ বোরহান সাহেব ওনার বক্তব্যে বলেছেন যে একত্রিশ দফা শুধু বিএনপি না বিএনপির সাথে আমরা আরো কতগুলো রাজনৈতিক দল যেই দলগুলোর সাথে আমাদের রাজনৈতিক আদর্শেরও ভিন্নতা আছে কিন্তু সেই দলগুলো সেই দলের নেতৃবৃন্দও কিন্তু আলোচনা পর্যালোচনা করে আমরা তাদের সাথে আলোচনা করে আমরা সকলে মিলে দিয়েছি কাজে একত্রিশ দফা এই বাংলাদেশের একটি বৃহৎ জনগোষ্ঠীর মতামতের রিফ্লেকশন বৃহৎ জনগোষ্ঠীর মতামতের রিফ্লেকশন শুধু বিএনপি না বিএনপির সাথে আরো অনেকগুলো দল আছেন যারা তাদের মতামত দিয়েছেন এবং তারাও বাংলাদেশের বহু মানুষকে রিপ্রেজেন্ট করেন বিএনপি যেমন করে তারাও করেন কাজটি বৃহৎ জনগোষ্ঠীর রিপ্রেজেন্টেশন হচ্ছে বা রিফ্লেকশন জনগোষ্ঠীর মতামতের রিফ্লেকশন হচ্ছে এই একত্রিশ দফা কাজে এখানে খুব অন্য কারো সাথে বা বর্তমানে যারা দিচ্ছেন তাদের সাথে খুব তাফাত হওয়ার কোনো কারণ নেই একত্রিশ দফা পূরণ করতে হলে শুধু আমরা ইনশাল্লাহ জনগণের সমর্থনে সরকার গঠনে সক্ষম হলে আমরা একত্রিশ দফা পূরণে প্রতিটি দল প্রতিটি মানুষের আমাদের সহযোগিতা কাম্য প্রতিটি দল প্রতিটি মানুষের সহযোগিতা কাম্য আমাদের আমরা একা পারবো না যেহেতু দেশ গঠন একক কোন কাজ নয় দেশ গঠন দেশকে রাষ্ট্র পুনর্গঠন রাষ্ট্রের কাঠামোকে পুনর্গঠন করতে হলে একক সরকারের পক্ষে সম্ভব নয় এটি দরকার সকল মানুষের সমষ্টিগত প্রচেষ্টার মাধ্যমে প্রিয় উপস্থিতিবৃন্দ আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আজকে আপনাদের সামনে একত্রিশ দফা খুব সুন্দরভাবে আর অনেক বিস্তারিতভাবে ডক্টর আপনাদের সামনে উপস্থাপন করেছেন আপনাদের হয়তো কারো কারো মনে কোনো কোনো প্রশ্ন ছিল আমার মনে হয় এই প্রশ্নের পুরোটা না হলেও অনেকটার উত্তর আপনারা খুঁজে পেয়েছেন আপনাদের সকলের কাছে আমার একটি একান্ত অনুরোধ থাকবে আপনারা যেই ছোট ছোট বইটি নিয়েছেন এটি যদি আপনারা দয়া করে কষ্ট করে যদি একটি রিপ্রেন্ট করে নেন অথবা বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ে পাবেন আইনজীবী বাংলাদেশ জাতীয়তাবাদী ফোরামের মাধ্যমে আমরা কিছু কিছু আপনাদেরকে সরবরাহ করতে সক্ষম হব আপনারা যতটুকু সম্ভব এখানে যেহেতু জাতীয়তাবাদী অধিকাংশ সদস্য উপস্থিত আছেন আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে যতটুকু আপনাদের কাছে যেভাবে সম্ভব যখন মনে করবেন আপনার ক্লায়েন্ট যারা আসবে দয়া করে তাদের সামনে খুব সংক্ষেপে হলে একত্রিশ দফার বিষয়টি তুলে ধরবেন আর যদি সম্ভব হয় চেষ্টা করবেন একত্রিশ দফার একটি বই ছোট যে বইটি বুক পকেটে রাখা যায় এই বইটি দয়া করে যাকে যাকে সম্ভবভাবে মনে করবেন তার কাছে বইটি পৌঁছে দিবেন তার সামনে আপনি কথাটি দয়া করে তুলে ধরবেন আমি একটু আগে যে কথাটি বললাম যে কোনো দেখুন একটি বিল্ডিং পাঁচতালে একটি বিল্ডিং গড়ে তুলতে হয়তো এক দেড়শো দুইশো শ্রমিক অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে গড়ে তুলতে সক্ষম হন কিন্তু বিল্ডিংটি যদি ভেঙে ফেলতে হয় আমার মনে হয় একজন দুইজন শ্রমিকের পক্ষে সম্ভব পুরো বিল্ডিংটি ভেঙে ফেলা কাজেই রাষ্ট্র পুনর্গঠনের জন্য প্রতিটি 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 দেশের মানুষ নাগরিকের বিবেকবান কাম্য সাহায্য কাম্য সকলের মিলিত প্রচেষ্টার মাধ্যমেই আমরা একটি সুন্দর আমাদের প্রত্যাশিত একটি বাংলাদেশ ইনশাল্লাহ গড়ে তুলতে সক্ষম হব সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ